তো গাইস দেখো DODO এখন ভাত খাবে, DODO ভাতে হাত দিচ্ছে আমার। আঙুল দিয়ে দেখছো তুমি কি হচ্ছে ওটা? কমপ্লিট। এই দেখো মেহেন্দি কমপ্লিট। ভালো লাগছে তোমার? হ্যাঁ বলে দাও গাইসকে, বলে দাও কি সুন্দর হয়েছে বলে।
গাইস কি সুন্দর হচ্ছে, আর এটা করবে কি সুন্দর হচ্ছে কনকার।
Hey guys, good morning, welcome back to my new blog. So guys
আমার খাচ্ছি পারের দিন দেখা হবে,
কি করছো?
আমার রাস্তায় যাবো।
হ্যাঁ তো গাইস আজকে ওর বাবা আর ওর মা গেছে ডাক্তারখানায়, আর ওকে রেখে গেছে। আর সকাল থেকে ওর দিদিকে বিরক্ত করে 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 আর এখন টাইম হয়েছে তোমার সাড়ে দশ সাড়ে দশটা বাজে। তো এখন ওর জেম্মার কাছে ভাত খাচ্ছে, দেখো ভাত মাছ মাখানো, আর ওর জেম্মা খাইয়ে দিচ্ছে ওকে।
না, কুটুমের সেবা হয়ে গেছে, কুটুমের হয়েছে।
তো গাইস আজকে আজকে মায়ের চোখ অপারেশন, ফের দ্বিতীয় চোখটা অপারেশন হবে। তা দুপুর একটার সময় টাইম দিয়েছে, তো আজকে দুপুর একটার সময়
আর কিছু কথা বলার টাইম নেই। ভিডিওতে সাইড কোথায়, আর ভিডিওতে সাইড কোথায় কমেন্ট
ভিডিও না চালু হতে হতেই বলছে কথা হওয়ার কথা বলার টাইম নেই, ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
আমি যেতে চাইতে কন্টিনিউ কর।
কি খরচ মাই। হ্যাঁ ভালো করে জল খাও। হুম হয়েছে। তো গাইজ আজকে মাকে নিয়ে একটার সময় নিয়ে যাবো ডাক্তারখানায়, চোখ অপারেশন হবে, rotary hospital, Budge Budge rotary hospital.
আছে
তা দেখা যাক, অপারেশন হয়ে যাওয়ার পরে আবার বিকেলবেলা বিকেল চারটে চারটে বেজে যাবে,
চারটে কেন, পাঁচটা হবে।
পাঁচটা বেজে যাবে। তো আস্তে আস্তে আজকে সারাদিনটা এইভাবেই যাবে। তো সকালবেলা ঘুম থেকে আটটার সময় উঠেছি, আর DODO তো এখন ঘুমাচ্ছে, অনেক বিরক্ত করেছে DODO. আর DODO ঘুম। আর এই দেখো মায়ের চোখ কাটানো হয়েছিল একটা, আর এই চোখটা কাটানো হবে। তোমার এই চোখটা দেখি একবার হলো দেখি, চোখ কাটানো হয়েছে, এই চোখটা কাটাবে দেখি একবার দেখি।
মাছ মাছ
এই চোখটা এই চোখটা একটু সাদা সাদা লাগছে, এটা কালো লাগছে। তো গাইস আর DODO এই দেখো ঘুমাচ্ছে, অনেকক্ষণ পরে ওর মা ওকে ঘুম পাড়িয়েছে। আর বাবু ঘুমাচ্ছে রে একদম, পাখাটা আস্তে আস্তে চলছে আর এই ঘুমাচ্ছে। চলো বল গাইস আমার লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেল।
আমার লাইন করে টাইম পিট হয়ে গেল। এবার শুধু মা বাবা আসবে, আমি যাবো এক্ষুনি।
মাছ
তো দিদিভাই থাকবি নাকি?
না না, রাস্তায়
কেন, কোথায় থাকবি তাহলে? রাস্তায় কি করবি গিয়ে?
মন্দিরে যাবো।
তো দিদি বাবাকে নিয়ে যাবো।
মন্দিরে যাবি?
তুমি আমার সাথে খাবে খাবে, বসো বসো বসো, কুলে বসো। এই তো, এই দেখো, এই বাবা, ও ওই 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 দেখ DODO ভাত খাবে। ওই বাবা ভাতে হাত দিচ্ছে DODO. হুম, ওই বাবা ওই বাবা, কি হচ্ছে এটা? তো গাইস দেখো DODO এখন ভাত খাবে, DODO ভাতে হাত দিচ্ছে আমার। আঙুল দিয়ে দেখছো তুমি কি হচ্ছে ওটা? এখানে মশা আছে অনেক। হুম, কি ভাতটা ভাতটা বুঝতে পারছো না তো গাইস? ও ভাত বুঝতে পারছে না, ভাত হাত দিয়ে দেখছে খালি। গালে দাও, গালে দাও, তোলো তোলো তোলো, ভাত তোলো, ভাত তোলো, গালে দাও, গালে গালে দাও।
টর্চটা পড়ে যাবে, দিয়ে আয়।
হয়ে গেছে, হয়ে গেছে, খেলা হয়ে গেছে। গালে দাও, গালে দাও।
সরো তুমি।
কি করবি, কি করবি তুই?
বসো।
তুইও বসবি, তুইও কোথায় বসবি?
কোথাও বসবি? সেখানে গিয়ে বস।
ওই দেখো, ও নাও গালে দিয়ে দিয়েছে ভাত। খেয়ে নাও, খেয়ে নাও, চলো। এই দুপুরে লাঞ্চে আছে তোমার ভাত, ভাত, ডিম করে আলুর সবজি, আর এদিকে তোমার ডাল। গাইস দেখো চোখের হসপিটালে কত বড় পোস্ট আছে, পোস্ট। আর এই সেই হসপিটাল। তো ম্যাডাম ওনাকে চোখে ড্রপ দিল, আর অনেক কেউ এসছে। হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটার হাতে দিয়েছে, হ্যাঁ ওই মেয়েটার হাতে দিয়েছে। তো মা এসে বসে রয়েছে। তো গাইস এখন মা, আমি আর বাবা বসে আছি, আর চোখে হসপিটালে মা বসে আছে। আজকে চোখের অপারেশন আছে মায়ের, দেখা যাক কত দূর হয়। বোধহয় বিকেল চারটে বেজে যাবে। এখন ঘড়িতে বাজে তোমার একটা দশ হয়ে গেছে। তো ঠিক টাইমে এসেছি আমরা। হুম, মাকে এইসবে দিয়ে আসা হলো আর কি ওটি রুমে। তার চোখে একটা সব কিছু কাগজপত্র ফর্ম ফিল আপ করে দেওয়ার পরে মাকে ওটি রুমে দেওয়া আসা হলো। আর এখন মাকে ডাক্তার রুমে নিয়ে নিয়েছে। দেখা যাক। ঘড়ির টাইম বাজে তোমার দেখো, এখন বাজে দেড়টা, দেড়টা বাজতে যায়। তো মায়ের ওটি হতে হতে মিনিমাম ধরে নাও দু তিন ঘন্টা, দু ঘন্টা তো লেগে যাবে, লোকের লাইন আছে। যাই হোক, তো আমরা এখন বসে আছি রেস্ট রুমে। আর এই যে রেস্ট রুম। গাইজ দেখো এই শিব ঠাকুরের পিকটা, পোস্টটা কত সুন্দর করেছে এখানে।
ইয়েস। তো গাইজ এখনও মায়ের নাম ডাকে নে। আর তোমার ঘড়ির টাইম বাজে তোমার তিনটে। আমি হসপিটালে উঠতে চলেছি। আর কত সুন্দর গাছপালা দেখো এখানে, সব এরিকা গাছ, এগুলো এরিকা গাছ। আর ওই দিকে দেখো, ওইদিকে ফুল গাছ আছে, একটা ফুল গাছ, কি ফুল গাছ কে জানে, ফুল গাছটা দেখি সাধারণত, কিন্তু কী ফুল গাছ জানা নেই। তো গাইজ মায়ের চোখ অপারেশন হতে এখনো অনেক দেরি। তা তোমার ঘড়িতে বাজে সাড়ে তিনটে। তো এখন চোখ অপারেশন হতে অনেক দেরি, তো এখন একটু চা খেতে এসেছি, এই চা খাবো। সরি, কত করে চা কাকা? বিস্কুট নেবে নাকি? হ্যাঁ বিস্কুট নেবে? বড্ড ঘুম পেয়ে যাচ্ছে গো। তো গাইজ দেখো এখানে বাদাম, চানাচুর, কটকটি, মুড়ি, ললিপপ। তা সাড়ে চারটে পাঁচটা বাজবে, তো এখন চা খাই। চোখের হস চোখের ওটি মানে খুব সূক্ষ্ম জিনিস, তা চোখ জিনিসটাকে খুব সামলে রাখা দরকার। তা ডাক্তার মতে যখন চোখে কোনো প্রবলেম হলে ডাক্তারকে যখন দেখান, তখন অবশ্যই ডাক্তারকে দেখানোর পরে যদি কোনো চশমা সাজেস্ট করে বা চশমা নিতে বলে, অবশ্যই লজ্জা কাটিয়ে বা আর কি লোকের এ কাটিয়ে চশমাটা নেওয়া পড়াটা অবশ্যই দরকার। কারণ কে কী বললো দেখার দরকার নেই। আমার মা ওটাই করেছে। আমার মা অ্যাকচুয়ালি অনেক দিন আগে থেকেই চোখে অল্প অল্প আর কি আবছা আবছা দেখতো, সেই কারণে চশমা উনি পরতেন না, চশমাটাকে আর কি কী বলবো আর দূরেই রাখতেন। তো এখন অনেক দিন পর উনি বলছেন যে না আর দেখা যাচ্ছে না বলে, এখন দেখা যাচ্ছে যে চোখে ছানি পড়েছে। তো ছানিটা কাটানোর জন্য এখন দুটো চোখেই ওটি করা হলো, ছানি কাটানো হলো, তা lence লাগানো হয়েছে। প্রথমটা করেছিল তো খুবই ভালোই দেখছিল, এখন দ্বিতীয়টা করছে ওই গোটা সাতাশ দিন পরে। কিছু করার নেই, করার দরকার ছিল তো করে নিল। তো গাইজ Mayer Eye Operation হয়ে গেছে, আর এই মাস মাকে ছেড়ে দেবে এবারে। আর সেই একইভাবে সেই চোখে পটি বাঁধা হয়েছে। তো মায়ের অপারেশন কমপ্লিট হলো ওই চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন নিচে যাব, মাকে টোটো ফোটো নিয়ে আসতে হবে, নিয়ে এসে টোটো করে নিয়ে যেতে হবে। চলো এখন কেমন মনে হচ্ছে? মোটামুটি ঠিক। এই চোখটাই ওষুধ ফষুধ দিয়েছিল ওরা, না দেখলো কিছু?
ওকে কিছু দেয়নি, ওকে দিয়েছে।
DODO র ঘুম হয়ে গেছে গাইস। এখন বিকেল বাজে সাড়ে চারটে, আর মায়ের চোখের অপারেশনও হয়ে গেছে। হ্যাঁ এদেরকে এসে ডাকছি, মা বেটা বহুত ঘুমাচ্ছে, একবার নাক ডেকে ডেকে। হ্যাঁ ও আর এই দেখো মাকে নিয়ে চলে এসেছি, ঘরে বসে আছে। আর মা এই দেখো বসে আছে ঘরে, আর অন্ধকার লাগছে ঘরটা পুরো। সে ঘরটা এত অন্ধকার লাগছে কেন?
তো গাইস এখন বিকেল তোমার ঘড়ির টাইম হয়েছে বিকেল পাঁচটা। তো আর এখন এখন বিকেল পাঁচটা বাজে। তো এখন DODO ঘুম থেকে উঠে পড়েছে। তারপর আজকে ছুটির দিন, তো DODO কে আজকে ছাদে নিয়ে এসেছি। আর আজকে ওয়েদারটা খুব ভালো লাগছে, বিকেলের ওয়েদারটা হালকা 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 হাওয়া চলছে আর দারুণ ওয়েদার। আর DODO এখানে বিস্কুট ধরেছে। DODO কে এই টাইমে দুধ খাওয়ানো হয়, তো দুধ খাওয়ানো হবে। ওর মা এখন একটু কাজ সারছে, কাজ সারানো হয়ে গেলেই ওকে DODO কে দুধ খাওয়ানো হবে। আর গাইস এই দেখো বাইরের ভিউটা দেখো, আকাশের ভিউটা, সেই সূর্য সান আর কি অস্ত যাবার, কিন্তু সূর্য এখন আজকে দেখা যাচ্ছে না। আর সেই দেখো আকাশে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। কি করছো ওখান থেকে? কি করছো ওপরে উঠে? ওটা লাগালে তুমি লাগালে? তো গাইস সেই দেখো অরুণদা ট্যাঙ্কি লাগাচ্ছে। বাপরে, তুই প্লাম্বিং এর কাজ কবে শিখলে? সব। সো গাইস এখন বাজে ঘড়িতে তোমার নটা বাজে। তো এখন Ahana আমাকে ওর হাতে আর কি কি করতে বলেছে, মেহেন্দি করতে বলেছে।
মেহেন্দি
আর এই দেখো মেহেন্দির লোক এখানে বসে রয়েছে, আর এই হাতে মেহেন্দি হয়েছে এতটুকু, আর একটুখানি হবে। তো গাইস অহনার এ কমপ্লিট, কি কমপ্লিট? এই দেখো মেহেন্দি কমপ্লিট।
মেহেন্দি
ভালো লাগছে তোমার? হ্যাঁ বলে দাও গাইসকে, বলে দাও কি সুন্দর হয়েছে বলে।
তাই কি সুন্দর হচ্ছে। আর এটা করবে কি সুন্দর হচ্ছে কলকার। এবারে এইখানে পেছনটা দেখো।
হুম ভালো হয়েছে, চলো এরকম দেখি হাতটা। তো গাইস দেখো আমাদের ঘরে কত বড় মাকড়সা, আর এর নাম দেওয়া হয়েছে টনি। আর এখানে এই হচ্ছে Ahana. এর গায়ে যখন আর কি অন্যায় করবে তখন একে ধরিয়ে দেওয়া হবে। আর এই হচ্ছে টনি। তা কি করে যায় বলো? কটা পা রে? চারটে চারটে আটটা পা টনি, আটটা পা, এই দেখ। তো গাইস দেখো এখন বাবা ডিনার করছে, রাতের খাবার। ও বাবা অনেক রকম অনেক কিছু আছে তো। হুম হুম ওদিকে মাছের তরকারি, এদিকেও মাছের তরকারি, এদিকে ভাত। হুম আর তুই কি খাবি রাত্রে?
আর আমাকে মার্শাল খাবো, মার্শাল।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, তাহলে টনিকে রেখে দিই, টনিকে রেখে দিই তোকে ভয় দেখানোর জন্য। মারবো না হ্যাঁ টনিকে, টনিকে মারলে টনি কাঁদবে তো।
না টনি মারো মারো কাজু, কারো তোমাকে বাড়িতে কামাবে।
না কেন? হ্যাঁ, তোকে কামড়াবে না তো?
মারো না, মারো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মারো না, মারো।
সো গাইজ, আমাদের রাতের ডিনার হচ্ছে, দেখো রাতের খাবার এই হচ্ছে আলু, আলু কষা হচ্ছে আর কি, আর এই হচ্ছে ডিম, তার মানে আজকে ডিমের ঝাল। ঘড়িতে বাজে পৌনে দশটা, তো এখন ডিনার রেডি হয়ে গেছে। তা ডিনারে আছে ভাত আর ডিম আলুর ডিম আলুর তরকারি। তা তারপরে এখানে DODO এখানে ওই মায়ের কোলে বসে রয়েছে। আর DODO DODO
বলো দাও দাও দাও,
ঘুম থেকে উঠেছে, দেখা চোখ গরম হয়ে আছে।
বিরক্ত।
হে গাইজ, ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নিউ ব্লগে। Thank you for watching, so bye. DODO বলে দাও, বলে দাও thank you for watching, so bye.